চিংড়ি মাছের এই রেসিপিটা খুব সহজভাবে বাড়িতে কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। একটা অনুষ্ঠানের মানে যে কোনো একটা অনুষ্ঠান থাকলে এই রেসিপিটা বানালে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, Munmunের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। এটা আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে বানাবো, কিন্তু একটু একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে বানালে খেতে কিন্তু আরও টেস্টি, মানে আরও ভালো হবে রেসিপিটা। তো এইখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো চিংড়ি মাছটা এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন দিয়ে আমি কিন্তু এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা তিনটে, আর নিয়েছি কাজু আর হচ্ছে পোস্ত এক চামচ, আর হচ্ছে সাদা কালো সর্ষে হাফ টিস্পুন। কিন্তু কালো সাদা কালো সর্ষেটা কিন্তু বেশি দেবেন না, হাফ টিস্পুন দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। এখানে আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। রেসিপিটা সর্ষের তেলে করলেই বেশি খেতে টেস্টি হবে, তার জন্য আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো এখানে কড়া বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমি কিন্তু হাইট করতে দেবো। এদিকে আমি দেখুন আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়েছি, সেটা দেখালাম না, মাখিয়ে নিয়েছি ওটা। তো মাখিয়ে নেওয়ার পর চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। একটু প্রথমে একটা দিয়ে দেখবেন কড়াই তেলটা গরম হয়েছে নাকি, যে দেখবেন তেলটা গরম হয়ে যাবে পুরো মাছটাই কিন্তু দিয়ে দিতে হবে। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ সবসময় একটু হালকা করে ভেজে তুলে নেওয়াই ভালো, কারণ চিংড়ি মাছ যদি বেশি করে ভাজা হয় চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, তার জন্য চিংড়ি মাছ হালকা করে একটু ভেজে তুলে নিলেই হবে। ব্যাস চিংড়ি মাছটা পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মাছটাকে একটু হালকা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে একটু যখন হালকা লালচে কালার আসবে তখন কিন্তু চিংড়ি মাছটা তুলে নিতে হবে। তো চিংড়ি মাছটা এই পর্যায়ে যখন ভাজা হয়ে গেছে, তো এবার দেখুন আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা যখন তুলবেন তেলটাকে কিন্তু একটু ছড়িয়ে মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তুলবেন, যাতে তেলটা ওর ভেতরে মানে বেশি না ওঠে এইরকম। ব্যাস দেখুন আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আস্তে আস্তে করে চিংড়ি মাছটা পুরো তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দেবো আমি একটু গোটা গরম মশলা। আমি লবঙ্গর ফুলগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম। লবঙ্গর ফুল কিন্তু তরকারিতে, যে কোনো তরকারিতে ফোড়নের হিসেবে দিলে কী হয়, মুখে যখন পড়ে সেটা কিন্তু তিতকুটে লাগে, তার জন্য ফুলটা ফেলে দিলেই খুবই ভালো হয়। এখানে দুটো তিনটে এলাচ দিয়েছিলাম আমি মুখটা ফাটিয়ে, যাতে ছিটকে না আসে গায়ে। তবুও এক ছিটকেই আসে, তবুও দিই ওই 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 রকম টিপসগুলো যদি ফলো করা হয় তবুও ছিটকে গায়ে পড়ে না। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু বেটে নিলে ভালো, কুচি কুচি করে একদম কেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটা পেঁয়াজ বেটে এখানে দিয়েছি।
পেঁয়াজটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দিতে হবে। এই রেসিপিটায় বেশি কিন্তু মানে জল দিয়ে এটা আমি মশলাটাকে কষাবো না, তার জন্য কিন্তু পেঁয়াজটা ভালো করে আগে পরিষ্কার করে একদম দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে দেওয়ার পর এটাকে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। কিছুক্ষণ কিন্তু পেঁয়াজটাকে একটু কড়াতে মানে তেলের একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেবো এক চামচ রসুন বাটার পেস্ট। রসুন বেটে নিয়েছিলাম এক চামচ, সেটাই আমি দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার পর এটাকে কিন্তু রসুনটাকেও আবার ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না ছাড়ে। ব্যাস, রসুনটাকে দেওয়ার পর দেখুন পেঁয়াজ আর রসুনের যেই দিলাম তার থেকে যেই মশলাটা মানে পেঁয়াজ আর রসুনটা যখন ভাজলাম কি সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে এরই মধ্যে। এবার যেই বেটেছিলাম আমি পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা আর হচ্ছে সাদা কালো সর্ষে হাফ টিস্পুন, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম পুরোটা। ঝালটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো আমার অল্প পরিমাণে করেছিলাম, সেই আন্দাজে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়েছি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। পরপর সব মশলাগুলো দিতে হবে। এখানে দিলাম হাফ হাফ টিস্পুন আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচের মানে ছোটো চামচের এক চামচ দিয়েছি। প্রথমে হাফ টিস্পুন দিয়েছি, তারপর আবারও হাফ টিস্পুন, এরকম করে ছোটো চামচের এক চামচ দিয়েছি। দিয়েছি স্বাদ মতো নুন। নুনটা যে যার পরিমাণ মতো দেবেন। তো আমি যতগুলো চিংড়ি মাছ রান্না করেছি যেই কটা সেই কটার পরিমাণেই আমি কিন্তু দিলাম, হাফ টিস্পুনের মতো চিংড়ি মানে নুন দিলাম। আর মাছ প্রথমে আমি চিংড়ি মাছের সাথেও আমি নুন মাখিয়ে নিয়েছিলাম, যার জন্য নুনের পরিমাণটা কিন্তু একটু দেখে শুনে দেবেন। এবারে দিয়ে দেবো একটা ছোটো কাঁচের যেই বাটিগুলো থাকে সেই বাটির এক বাটি টক দই। জল ঝরিয়ে নিলে খুবই ভালো হয়, যাতে যাতে দইটার ফেটে না যায় মানে। আর এটা এই সময় কিন্তু গ্যাসের ওভেনটা পুরো লো টু মিডিয়ামে একদম হালকা আঁচে এটা কিন্তু করতে হবে, একদম হালকা, যাতে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাগুলো দেবেন তাতে তো সময় লাগবে, তার জন্য একদম লো ফ্লেমে এটা কিন্তু রেখে দিতে হবে হালকা হালকাভাবে, যেন এই মশলাটা কষে, মশলাটা যেন কোনো কারণে যেন ধরে না যায়, হালকা হালকাভাবে কষতে হবে একটু ধৈর্য ধরে। আর এটা থেকে দেখুন কষতে কষতে খুব সুন্দর একদম তেল ভেসে আসছে দেখুন। তো এইভাবে যখন মশলাটা সুন্দরভাবে কষা হয়ে যাবে, আমি কিন্তু এক বাটি ছোটো বাটির এক বাটি কাঁচের বাটির এই যে নারকেল কোড়াও দিয়ে দিয়েছিলাম। নারকেল যে শুকনো নারকেল থাকে না, সেই শুকনো নারকেল কিনতে পাওয়া যায়, সেটা কিন্তু এক বাটি দিয়ে দিয়েছিলাম। কোনো কারণে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি কিন্তু এটা দিয়েছিলাম এক বাটি নারকেল, যেই শুকনো নারকেল গুঁড়ো পাওয়া যায় সেটা। আমার যেহেতু কাঁচা নারকেল ছিল না, তো আমি শুকনো নারকেলটা দিয়ে দিয়েছি। কেউ যদি নারকেল যদি আপনারা যদি এমনি যদি নারকেল কাঁচা নারকেল পান তাহলে নারকেলের দুধটাও দিতে পারেন। তো আমার ছিল না বলে আমি ওটাই দিয়ে দিয়েছি, শুকনো নারকেল এর কোড়া। আর এবার দিয়ে দেবো একটু চিনি, হাতের আন্দাজে একটু অল্প করে একটু চিনিও দিয়ে দিলে খেতে কিন্তু স্বাদে খুবই ব্যালেন্সে ভালো হয়। তো দিয়ে দেওয়ার পর এটা কিন্তু ভালো করে একদম কিছুক্ষণ কষতে হবে। দেখুন একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু জল কিন্তু পড়বে না একদম। এই মশলাটা মানে মশলা দিতে দিতেই যেই মশলাগুলো পড়বে সেটা দিয়েই কিন্তু আপনাদেরকে কষতে হবে। তো এইভাবে কষতে কষতে মশলা থেকে যখন সুন্দর একদম তেল ভেসে আসবে তখন আমি কিন্তু এখানে জল দিয়ে দেবো। জলটা খুব বেশি পরিমাণে দেওয়ার নয়, দেওয়ার দরকার নেই। যে ছোটো যেই বাটি থাকে সেই বাটির এক বাটি দিয়ে দিলেই হবে, যাতে চিংড়ি মাছগুলো যেই পরিমাণ দেবো সেই পরিমাণে জলটা একটু দিতে হবে। তো আমি এখানে এক বাটি, ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার জলটা দেখুন আস্তে আস্তে ফুটে গেছে। যখন এই জলটা ফুটে যাবে এবার আমি চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দেবো। ব্যাস, এবার চিংড়ি মাছটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে খেতে কিন্তু স্বাদে একদম অন্যরকম লাগবে আর একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে টেস্টি হবে। সব সময় তো একই রকম ভালোও লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম নানা রকম মানে বানালে দেখে তো ভালো লাগে। তো দেখুন এবার চিংড়ি মাছটা আমার এই পর্যায়ে এবার ফুটে গেছে। এবার দেখতেও কি কত সুন্দর কালার হয়েছে, একটা সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট মানে খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। ব্যাস, পুরো রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের একটা রেসিপি। ব্যাস, ঘরের কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এইরকম একটা চিংড়ি মাছের স্বাদ, মানে দুর্দান্ত স্বাদের একটা চিংড়ি মাছের রেসিপি। আর আমার রেসিপিগুলো দেখছেন অথচ একটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখছেন যেহেতু একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন যে আপনার সুন্দর একটা কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনারা সুন্দর সুন্দরভাবে এইভাবে কমেন্ট করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি আমি, খুবই ভালো মন দিয়েই পড়ি। তো পুরো রেডি হয়ে গেছে দেখুন আমার চিংড়ি মাছের রেসিপি। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। আর ট্রাই তো অবশ্যই করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। দেখুন এবার আমি এটাকে পুরো পরিবেশন করে দিচ্ছি, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো এটা পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। গরম ভাতে জাস্ট এটা খেতে দুর্দান্ত একদম। খুব কম কিছু উপকরণ দিয়ে বানানো হয়েছে। আজ আসি বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন কিন্তু। Thank you for watching.